পাঠানপাড়া পল্লী যুব সংঘের উদ্যোগে আয়োজিত ছত্রধর রায় বসুনিয়া স্মৃতি চ্যাম্পিয়ন ও বাণী রায় বসুনিয়া স্মৃতি runners junior football league cum knockout football টুর্নামেন্টে এবছর চ্যাম্পিয়ন হল নয়া সড়ক ব্যবসায়ী সমিতি। শুক্রবার ক্লাব ময়দানে অনুষ্ঠিত ফাইনালে পরস্পর মুখোমুখি হয় আয়োজক দল এবং নয়া সড়ক ব্যবসায়ী সমিতি। টানটান উত্তেজনার এই ফাইনাল খেলায় নির্ধারিত সময়ে এক শূন্য গোলে আয়োজক দলকে পরাজিত করে শিরোপা জিতে নেয় নয়া সড়ক ব্যবসায়ী সমিতি। বিজয়ী দলের হয়ে জয়সূচক একমাত্র গোলটি করেন রেজ্জাকুল মোহাম্মদ। ফাইনাল খেলায় আয়োজক দলের রোহান রায় সেরা খেলোয়াড় নির্বাচিত হন। এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন এডিও প্রভাত রায়, দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান প্রমীলা রায় বর্মন, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্যা জুই বর্মন মল্লিক, ক্লাব সভাপতি ভূপেন রায় বসুনিয়া, ক্লাব সম্পাদক মুকেশ রায়, ক্লাব সহ সম্পাদক পরিমল বর্মন এবং ক্রীড়াবিদ সম্পাদক ঝন্টু রায় বসুনিয়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা।